الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
উপস্থিত মুআজ্জাজ হাজরিন, মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে গত জুমআ থেকে জুমআ পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের দেয়া যেই অগণিত নিয়ামত আমরা ভোগ করছি, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর কাছে ফরিয়াদ দোয়া করার জন্য, সালাতু সালাত জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক আদর করে, অনেক মহব্বত করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণীর মধ্যে সুন্দর করে সৃষ্টি করেছেন কাকে? মানুষকে, আমাদেরকে। কিন্তু কেউ কেউ গানে বলে, চাঁদেরও কলঙ্ক আছে, তোমার কলঙ্ক নাই। চাঁদের কি কলঙ্ক আছে? হ্যাঁ, মানুষ এত সুন্দর, আল্লাহ রব্বুল আলামিন নিজেই সাক্ষী দিচ্ছেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষদেরকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সবচেয়ে সুন্দর আকৃতি কার? মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। এখানে আমার নাকটা যদি পিছনে থাকতো তাহলে কি সুন্দর লাগতো না অসুন্দর লাগতো? আমার এই নাকটা যদি সামনে না হতো, আপনার কথা কি বোঝা যায়? ভিতরের মাইকে মনে সাউন্ড নাই না?
ভিতরে মাইকে সাউন্ড হয় না? তাহলে দেখেন, আমার হাতের তালুতে যে চামড়া, এই চামড়া যদি আল্লাহ পায়ের তালুতে দিতেন, জুতার খসার সাথে একদিনেই ফুসকা ফুটি পা ফুলে যাইত। পায়ের তলায় যেই চামড়া দরকার আল্লাহ সেই চামড়া দিয়েছেন, আর হাতের তালুতে যে চামড়া দরকার আল্লাহ এখানেই সেই চামড়াটা দিয়েছেন। এভাবেই আমাকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছে। কিন্তু আমি সময়ে সময়ে কত ভুল করি, এই ভুলের জন্য কি আমি আল্লাহর কাছে লজ্জিত হই? আমি আল্লাহর কাছে কি মাপ চাই? আমি আল্লাহর কাছে কি দোয়া করি? আজকে আমরা দোয়ার উপরে কথা বলবো যে দোয়া কিভাবে করতে হয়, কেন করব, আমাদের কি কি দোয়া আমরা করতে পারবো আর কোন কোন দোয়া আমরা করতে পারবো না। দোয়া একটা ইবাদত। আমরা যে দোয়া করি এই দোয়াটাও একটা কি ইবাদত। আপনি যদি সারাক্ষণ বসে বসে দোয়া করেন, সুবহান আলহামদুলিল্লাহ পড়লেন, মাঝে মাঝে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, এই দোয়াটাও একটা কি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, আদ-দুআউ হুয়াল ইবাদা, এর দোয়াটাও একটা ইবাদত। সুম্মা ক্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের পঞ্চম খণ্ডের 211 নম্বর হাদিস, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত। সুম্মা ক্বারা, অতঃপর আল্লাহ রাসূল পড়েছেন, ওয়াক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতটি ঘোষণা করে দিয়েছেন, নিশ্চয় যারা আল্লাহর অবাধ্য হয় না, আল্লাহর অবাধ্যতার জন্য দোয়া করে না, এটা ছাড়া যত দোয়া করে জাহান্নামের আযাব থেকে মুক্ত হওয়া থেকে শুরু করে সব দোয়াকে কবুল করেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সারা পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, ঘুমন্ত মানুষগুলো কথা বলতে পারে না, পশু পাখি থেকে সব কিছু ঘুমিয়ে পড়ে রাতের শেষ রাতে। তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা আসে, প্রথম আকাশে নেমে আসে। ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর কোন বান্দা আছো, ঘুম থেকে উঠো, তোমার কি অভাব রয়েছে, যত অভাব রয়েছে সব কিছু আল্লাহর কাছে বলো, আল্লাহ রব্বুল আলামিন তোমার অভাবগুলিকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আবার ডাক দিয়ে বলে, আল্লাহর কোন বান্দা এমন আছো, তোমার রোগ যায় না, শরীরের মধ্যে রোগ, শোক নিয়ে তুমি আছো, আল্লাহর কাছে যাও, ভোর রাত্রে ঘুমাইও না, ঘুম থেকে উঠে যাও, আল্লাহর কাছে চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার রোগগুলোকে মুক্ত করে দিবেন। তোমার সন্তান হয় না, কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। মুমিন যখন আর কোনো পথ খুঁজে পায় না, তখন সে কার কাছে হাত তোলে? আল্লাহর কাছে। আপনার বাড়ির পাশে একজন পয়সাওয়ালা মানুষ, আপনি তার সাথে কখনো পারেন না, মামলা মকদ্দমা দিয়ে টাকা পয়সা দিয়ে সে আপনাকে কাবু করে ফেলে, কিন্তু শেষ রাতে উঠে যদি দুই চোখের পানি, দুই চোখের দুই ফোঁটা পানি আল্লাহর কাছে ফেলতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অস্ত্র হলো দোয়া। মুমিনের অস্ত্র কি? দোয়া। কথা কি বোঝা যায়? মুমিনের অস্ত্র হলো দোয়া, তার আর কোনো অস্ত্র নাই। গরিব মানুষ, বেচারা নামাজ কালাম পড়ে, ঘরের বিটাটা আছে, কোন রকম তার সংসার নিয়ে চলে, আর সমাজের প্রত্যেকটা মানুষ তারে হিংসা করে, মানুষ তাকে ঘৃণা করে, মানুষ তাকে দেখতে পারে না। পয়সাওয়ালা তার একখণ্ড জমি আছে, জমিটা কেড়ে নেয়ার জন্য খুব চেষ্টা করতেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুমিন যখন সব জায়গায় হেরে যায়, তার আর জায়গা থাকে না, কাউকে যাই বলতে পারে না, আদালতে গিয়ে বিচার চাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, সমাজের মানুষ তাকে দাম দেয় না। এই গরিব অসহায় মুমিন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দুই চোখের পানি, দুই ফোঁটা পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরাই দেন না। কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাসূল বলেছেন কখনো আল্লাহ ফিরাই দেন না। এক নম্বর হলো মা বাবার দোয়া। সন্তানের জন্য মা বাবার দোয়া, মা বাবার জন্য সন্তানের দোয়া, এই দোয়া আল্লাহ কখনো ফিরাই দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা বাবার দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সুবহানাল্লাহ। এখন আপনার মা বাবা যদি আপনার বদদোয়া দেয়, বদদোয়া লন্যা ছেলে আছে না নাই? মা বাবা দোয়া করলে সাথে সাথে কবুল, কিন্তু বদদোয়া দিলে কবুল হয় না? হয় না, সাথে সাথে কবুল। কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, নাম শুনছেন না? এখন যিনি প্রধান ইমাম, কত সুন্দর মানুষ, তেলাওয়াত কত চমৎকার। যখন বুঝ জ্ঞান হয়েছে ছোট্ট বালক, তার মা বাবা তাকে নিয়ে সাথে নিয়ে হজ করার জন্য কাবায় গেল। ছেলেটাকে রুমের ভিতরে আটকায় রেখে, রুমে ছিল, আটকায় রেখে মা বাবা দুজন গেছে কাবা জিয়ারত করার জন্য গেল। কাবা জিয়ারত করে তারা যখন রুমে আসলো, দেখলো রুমের ভিতরে ছেলেটা নাই। দরজা ভালো করে লাগাই রেখে গেল, কিন্তু দরজা খোলা, ছেলেটা নাই। দৌড় দিল হাজার হাজার মানুষের ভিতরে, কোথায় খুঁজে পাবে সন্তানটাকে? সন্তানটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পরে কাবা ঘরের দেয়াল ধরে মা দোয়া করতেছে, রব্বুল আলামিন আমার সন্তানটাকে ফিরাই দাও। কে দোয়া করতেছে? মা দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তানটারে ফিরাই দাও। দোয়া শেষ করে যখন নিচের দিকে তাকালো, দেখলো ছেলেটা সেজদায় পড়ে আছে, পাশে, মার পাশে। সন্তানটাকে নিল। সন্তানটাকে যতবার নিয়ে যাওয়ার চেষ্টা করে সন্তান যেতে চাচ্ছে না, শুধু এখানে সিজদা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। মা তার সন্তানটাকে কাঁধের মধ্যে নিয়ে কাবাকে চুমু দেওয়ার জন্য সন্তানকে উঁচু করে ধরলো। সন্তান যখন কাবাকে চুমু খাচ্ছিল, আর সন্তানের দুই চোখের পানি, ছোট্ট বাচ্চা কিছু বোঝে না, তার দুই চোখের পানি টপ টপ করে পড়ে মায়ের মাথার মধ্যে পড়ছে। মা বুঝতে পারছে আমার অবুঝ সন্তান, সে নিজেই কাঁদছে।
মা সেখানে কাবা ঘরের দেয়াল ধরে, ওই কাবা ধরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, আমার এই সন্তানটা কিছুই বোঝে না, কিছুই জানে না, ছোট্ট বালক, কেন তুমি তোমার ঘরের জন্য তার অন্তরের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিয়েছো আমি জানি না। রব্বুল আলামিন, আমি ঘোষণা দিচ্ছি, আমি আব্দুর রহমানের মা বলছি, আল্লাহ আমি আমার এই সন্তানটাকে কাবা ঘরের জন্য ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। দোয়া করছে কে? মা। মা দোয়া করেছে আব্দুর রহমানের জন্য, ছোট্ট বালক কিচ্ছু বুঝে না, অথচ আল্লাহ রব্বুল আলামিন মায়ের এই দোয়া কবুল করেছেন। মাত্র 22 বছর বয়সে, কয় বছর বয়সে? 22 বছর বয়সে কাবার ইমাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। কাবার আরেক ইমাম, এটা বন্ধ করেন না, কাবার আরেক ইমাম, সে বেশি দুষ্টু ছিল ছোটকালে। সমাজের প্রত্যেক মানুষ এসে মাকে বলতো, আপনার ছেলেটা অত্যন্ত ভালো, কিন্তু বেশি দুষ্টামি করে। কিন্তু বেশি কি করে? আপনার ছেলেটা অত্যন্ত ভালো, কিন্তু বেশি দুষ্টামি করে, এর দুষ্টামির কারণে অসহ্য লাগে, কিন্তু ছেলেটা ভালো। সমাজের অনেক মানুষ যখন বিচার দিতে আসলো, একদিন মা রেগে গিয়ে তার সন্তানকে বলতেছে, আল্লাহ তোকে আমার থেকে নিয়ে নিয়ে তোর কাবার ইমাম বানাই দিতে পারে না? মা রাগ করে কি বলতেছে, আল্লাহ তোকে আমার থেকে নিয়ে কাবার ইমাম বানাই দিতে পারে না? রাগ করে বলেছে। ওই কাবার ইমাম বলেছে, আমার মা রাগ করে যে কথাটা বলেছে আল্লাহ তাআলা সেটা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমার কাবার ইমাম বানিয়ে দিয়েছে। সুতরাং মায়ের দোয়া, আর যদি কোনো কারণে আপনার অপরাধের কারণে মা যদি কষ্ট পেয়ে দুই চোখে দুই ফোঁটা পানি একবার পড়ে, বুঝবেন আপনার জীবন শেষ, আপনার কিচ্ছু নাই। সুতরাং মায়ের দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি কবুল হয়ে যায়।